আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বাটা মাছ দিয়ে নতুন একটি রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে আমার আম্মু এখানে বাটা মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে এবং এর মধ্যে সামান্য কিছুটা লবণ, হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে প্রথমত এটিকে খুব ভালোভাবে ভেজে নিবে। তো এই জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছে। তো পরিমাণ মতো তেল দেওয়ার পরে তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নয়তো কিন্তু আবার লেগে যেতে পারে। তো তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে বাটা মাছগুলো কিন্তু দিয়ে দিল। তো এরপরে মাছগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো আজকে আমরা এই মাছগুলো পটল এবং আলু দিয়ে রান্না করব। তো প্রথমত আমার আম্মু এই পটলগুলো খুব ভালোভাবে এই লবণ মরিচ দিয়ে মাখিয়ে দিল। তো এগুলো কিন্তু আমার আম্মু ভেজে নেবে। তো এটি সম্পূর্ণই কিন্তু নতুন একটি রেসিপি, তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটিকে ট্রাই করতে পারেন। তো পটলগুলোকে আমার আম্মু খুব ভালোভাবে ভেজে নেবে। আবার এদিকে দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু লবণ মরিচ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিল। তো পটলগুলোকে এপিট এপিট করে হালকা ভেজে নেওয়ার পর এভাবে তুলে দিতে হবে। তো এরপরে কিন্তু আলুগুলোকে হালকা আছে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু আলুগুলোকেও হালকা আছে এভাবে ভেজে নিল। এরপরে একই কড়াইয়ের মধ্যে আমার আম্মু পরিমাণ মতো তেল দিয়ে নিল। তো সামান্য জিরা, তেজপাতা এবং পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিল। তো এগুলো দেওয়ার পরে হালকা একটু ভেজে নিতে হবে। এখানে আদা বাটার মধ্যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিল। তো এই মশলাটি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর এখানে পরিমাণ মতো লবণও কিন্তু দিয়ে দিল। তো এরপরে এই মশলাটি আমার আম্মু কড়ার মধ্যে দিয়ে দিল খুব ভালোভাবে। তো এরপরে আমার আম্মু এখানে সরিষা বাটা দিয়ে দিল। তো এগুলো সকল মশলা খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে মশলার কাঁচা ভাবটা না থাকে। তো এরপরে কিন্তু প্রথমত আলুটা দিতে হবে, যেহেতু আলুটা একটু শক্ত টাইপসের হয়। তো আলুটা দেওয়ার পরে 6 থেকে 7 মিনিট রান্না করার পরে কিন্তু পটলগুলো দিয়ে দিতে হবে। তো পটলগুলো দেওয়ার পরে এটিও কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো রান্না করতে হবে। তো এরপরে আমার আম্মু এখানে পরিমাণ মতো জল দিয়ে দিল। তো পরিমাণ মতো জল দেওয়ার পরে আবার এটিকে 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা না দিয়ে রান্না করতে হবে। তো কেউ চাইলে ঢাকনা দিতেও পারেন। তো যখন পানির উপরে তেলগুলো ভেসে উঠবে ঠিক তখনই কিন্তু মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা কিন্তু এই পর্যায়ে চেক করতে পারেন লবণ মরিচ ঠিক হয়েছে কিনা। তো এরপর আমার আম্মু ঢাকনা দিয়ে দিল। তো ঢাকনা দেওয়ার 5 থেকে 6 মিনিট পরে দেখতেই পাচ্ছেন বলক উঠে গিয়েছে। তো এই পর্যায়ে আমার আম্মু এখানে সকল মাছগুলো দিয়ে দিল। তো মাছগুলো আমার আম্মু একে একে এখানে দিয়ে দিচ্ছে। তো আপনারা চাইলে ঠিক এরকম করে মাছ রান্না করে দেখতে পারেন। তো আমি বলছি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আমাদের সবার কাছে কিন্তু এই মাছটি অনেক ভালো লেগেছিল। তো আশা করছি আমাদের এই আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো এভাবে মাছটা দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো রান্না করলে কিন্তু আপনাদের রেসিপিটা হয়ে যাবে। তো এরপর যে আমার আম্মু এখানে ঢাকনাটা দিয়ে দিল। তো 5 থেকে 6 মিনিট পরে দেখতেই পাচ্ছেন আমাদের রেসিপিটি একদম হয়ে গিয়েছে। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।